আমাদের পরম বন্ধু রাষ্ট্র ভারত, তাদের খুলে দেওয়া বাঁধ থেকে এখন পর্যন্ত দেশে যে বন্যার পানি আসছে বা বন্যাতে আমাদের দেশের মানুষের এই দুরবস্থা, মানুষের ভোগান্তি, মানুষ বাসহীন, মানুষের পরিবার পরিজন বিচ্ছিন্ন, এক একজন এক এক জায়গায়, কারো নেটওয়ার্ক নাই। এখন পর্যন্ত তেরো জন নারী সহ মানুষ মারা গেছে, আমরা যতটুকু গণমাধ্যমের বরাত থেকে জেনেছি। তবে ভারতের পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা এটা জানতেন না, তাদের অজান্তে এই বাঁধটি খুলে গেছে। আমরা একটা প্রশ্ন রাখতে চাই, তারা কিভাবে এত বড় একটি দেশের পরিচালক, তাদের অজান্তেই বাঁধটি খুলতে পারে কিনা আমাদের জানা নেই। তবে আমাদের দেশের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, আমাদের দেশের মানুষের যে জীবনের ঝুঁকি নিয়ে মানুষ এখন সেখানে অবস্থান করছেন, আমাদের দেশের অসংখ্য তরুণ এবং বিভিন্ন সহযোগী সংগঠন কিংবা সামাজিক সংগঠন যেগুলো কাজ করেন দেশব্যাপী এবং সাধারণ মানুষ, তারা এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। তারা বিভিন্নভাবে বোট নিয়ে, খাবার দাবার নিয়ে, যত প্রকার সাহায্য সহযোগিতা সম্ভব তারা সেটি নিয়ে সেখানে পৌঁছানোর চেষ্টা করছেন। দেশের যে শিশু কিংবা যে নারী সহ যারা দেখা যাচ্ছে অনেকের লাশ দাফন করার মতো স্থান সেখানে নাই। আমাদের দেশের এত একটি দুরবস্থা যে যেখানে পানিতে মানুষের লাশটা দাফন করার মতো একটা জায়গা তারা পাচ্ছেন না, দুয়ারে দুয়ারে ঘুরছে বা লাশ নিয়ে ঘোরাঘুরি করছে, কিন্তু একটা মৃত্যু একটা মৃত্যু যার মৃত্যু হয়েছে তাকে দাফন করার মতো একটা স্থান আর তারা পাচ্ছেন না। আল্লাহ আমাদের অতি শীঘ্রই এটি থেকে কাটিয়ে আনবেন বলে আমরা মনে করি। ইতিহাসের পাতায় তিরিশ বছরের মধ্যে এই প্রথম এত একটা বড় বন্যা আমরা দেখতে পেলাম, যাতে আমাদের দেশের প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায় এখন আছেন। এতে তেরো জন অলরেডি মৃত্যুবরণ করেছেন, আমরা গণমাধ্যমের বরাত থেকে জেনেছি। তবে আমাদের দেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রথম দাবি এমন একটা বড় ধরনের ধাক্কা সামলাতে হচ্ছে। তারা হয়তোবা এটি কাটিয়ে উঠবেন দেশের মানুষের সহযোগিতায়, বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতা এবং বিজিবির সহযোগিতায়। ইতিমধ্যে সেনাবাহিনী, বিজিবি সহ আমাদের দেশের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে একদম সামাজিক মানুষ, একদম নিম্ন শ্রেণীর মানুষ থেকে শুরু করে সবাই এই সহযোগিতায় দৌড়ঝাঁপ করছেন। তারা আপ্যায়ন চেষ্টাটা করছেন যে মানুষের সহযোগিতা আসতে। বন্যার্থীদের পাশে দাঁড়ানোর চেষ্টা আমরাও করব, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। আসলে আমরা আমাদের অ্যাবিলিটি অনুযায়ী আমরা চেষ্টাটা করব। তবে আমরা চাই যে আল্লাহ তাআলা অতি শীঘ্রই আমাদের এই বন্যার্ত মানুষদের মুক্ত করুক এবং তাদের বাসস্থান যে এখন তার পসিবল না, মানুষের বাড়িঘর তিনতলা বাড়িও পানিতে ডুবে গেছেন। আমরা চাই তাদের একটা সহযোগিতার হাত, বড় ধরনের হাত বাড়িয়ে দিয়ে তাদের একটি বাসস্থান তৈরি করে দেওয়া হোক।